ও ভাই, আমরা গেছিলাম রে। না, না, গেছি, ও তো
ইন্ডিয়া বর্ডারর কান্দাত বলতে এখন তো মাত শোনা যার না, কিতা দরকার নেই।
গাইস, আমরা ইন্ডিয়ার পাশাপাশি চলে আসছি। দেখেন, আমাদের সাথে আছে, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, এই জায়গায় ঘুরতে আসছি, একটু মজা করতেছি, বুঝছেন গাইস। আর সবাই আমাদের সাথে থাকবেন। দেখেন আমরা কতটুকু যেতে পারি অথবা কতটুকু দেখানোর চেষ্টা, আমরা সবাই যতটুকু দেখবো অতটুকু দেখার চেষ্টা, মানে চেষ্টা করবো আপনাদেরকে। চলেন আমাদের সাথে। দেখেন গাইস, কত সুন্দর পাহাড়ি এলাকায় মানুষ বসবাস করে, কত সুন্দর লাগে তাদের চলাফেরা দেখে অথবা তাদের ঘরবাড়ি দেখে। ওই যে মানুষের কত সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখেন, কত সুন্দর গাছপালা। দেখেন গাইস, আমাদের বন্ধু বান্ধব দেখেন, দেখেন গাইস, সবাই। ও সুজা, সুজা, সুজা। গাইস, আমাদের মানে আমরা একটা আশ্চর্য ঘটক ব্যাপার যে আমরা রাস্তাটা আসছি ঠিকই, কিন্তু রাস্তা খুঁজে পাইতেছি না। দেখেন, আমাদের সাথে সবার আগে আছে এই যে আমাদের পারভেজ, তারপর আছে কাহির, এই যে আছে আমাদের শাহরুল ভাই, এই যে আছে আমাদের, এই যে দেখেন আমাদের মানে উনি একদম মানে আমাদের একদম প্রিয় মানুষ, বুঝছেন, মুছ মুখ সব কিছু আছে ওনার, কারণ আমাদেরই নাই। আর এই যে দেখেন গাইস, পাহাড়ে উঠতেছি আমরা, এখন যেতেছি, দেখা যাক গাইস আমরা কতটুকু নিয়ে যেতে পারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আগে গিয়া দেখান।
সবই। আগে আগে যাও। দেখেন গাইস, পাহাড়ের উপরে মানুষ বসত বাড়ি রেখে উঁচু উঁচু জায়গায় মানুষ থাকার চেষ্টা করে। এই যে প্রফেশনাল লোক।
প্রফেশনাল লোক। বর্তমানে আমরা আছি পাহাড়ি এলাকায় ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ পাহাড়ের এদিকে, এদিকে চতুর্দিকে আমাদের পাহাড়। আমরা কিন্তু তলদেশে, তল নিচ দিয়ে হাঁটতেছি, জানেন, ওই যে। কাদা আছে, নিচে কাদা আছে, অনেক জায়গায় পানি কাদা।
দেখেন।
যাই বলেন আর কি। কি বলবো?
ও বাবা, ও বাবা, এবার বাড়ি বেটা। এবার বাড়ি উপরে দি। উপরে বাড়ি, একবারে উপরে।
এ বাড়ি মানুষ, কত যাবে, মাঝে মাঝে ঘুরবা। আমার আগে তুমি ভিডিও মান করে দেখো না আগে।
কি বলবো বলার মতো কোনো ভাষা নাই।
গাইস ক্যামেরাম্যানকে লাস্ট পর্যন্ত দেখেন,
ক্যামেরাম্যান দেখে আছে, আমার সামনে ক্যামেরাম্যান আছে, আর কি বলবো। আসছিলাম পাহাড়ে ঘুরতে, রাস্তায় হারিয়ে ফেলেছি আমরা। এমন একটা পাহাড় জায়গায় ঘুরতে আসছি যেখানে রাস্তায় খুঁজে পাচ্ছি না।
দেখা যাক,
ভাবতেছি কই যাবো, কেমনে যাবো, কি করবো,
দেখা যাক রাস্তা খুঁজে পাই কিনা শেষ পর্যন্ত।
দেখা যাক সামনের দিকে।
মানে বাক্কা মধ্যে
আমরা যেহেতু আমরা সামনের দিকে আগাচ্ছি, ইনশাল্লাহ রাস্তা খুঁজে বের করবো। আসছি যেহেতু রাস্তা তো খুঁজে পেতেই হবে, তা না হলে কি আর হবে? এত কষ্ট করে আসা কি সফল হবে? রাস্তা যদি খুঁজে না পাই, রাস্তা খুঁজে না পাইলে তো আর হতে পারে না। ইনশাল্লাহ আমরা আরো আগে দিকে যাই, আগে দিকে যাই, সামনের ভিউটা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
আমাদের কারণ অনেক
সামনের ভিউটা আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে এসেছি। আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি,
কোন যায় কোন যায়, এই যে দেখেন।
আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে এসেছি।
জি আপনার মনের অনুভূতি কেমন ভাইয়া বলেন তো একটু
জি অনেকটা ভালো লাগতেছে আমার, অনেকটা ভালো লাগতেছে।
ভাই।
আমাদের এই সামনের দিকটা কিন্তু ইন্ডিয়া।
লাইভ আমার
আমাদের
লাইভ
লাইভ এখন হইতে না, নেট নেই।
সামনের দিকটা কিন্তু পুরো ইন্ডিয়া পড়ছে। আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের একদম কাছাকাছি চলে এসেছি।
গাইস দেখেন, দেখেন ওনার অবস্থা বুঝছেন, মানে উনি হচ্ছে একটা ক্যাঙ্গারুর মতনই, যাই পায় সেই খায়।
দেখি মজা
গাইস দেখেন, আর এখন সময় হয়তো বাজে, সময় কটা হবে বন্ধু?
6:30 না, 5টা 5টা হয়ে যাবে।
ও তো আমার দিলি।
সময়টা সন্ধ্যা
দেখেন আমরা আসছি কখন, দেখেন আমরা আসছি মানে কটার দিকে বলবো, বাইরে বেরিয়েছি মানে জুম্মার নামাজ পড়া, নামাজ পড়া খাওয়া দাওয়া করে একটু বের হয়েছি। আর এখন দেখেন 5টা 5:30 বাজিয়ে দিতেছে। এখনও কিন্তু আমরা এখনই যেই জায়গার উদ্দেশ্য রওনা হয়েছে সেই জায়গায় কিন্তু আমরা এখনও খুঁজে পাইনি, খুঁজে পেয়েছি হয়তো, দেখা যাক।
এখন একটা পদ্মা সেতু পার হতে হবে।
আমরা দেখেন আমাদের স্বপ্ন ছিল পদ্মা সেতু পার হবো, কিন্তু কি ভাগ্যক্রমে পার হতে পারিনি। কিন্তু আমাদের যে জায়গায় ঘুরতে আসে যে জায়গায় একটা অনেক বড় পদ্মা সেতু আছে। তাই দেখেন এক এক করে সবাই পের হয়ে যাচ্ছে, এখন আমার পালা।
ওই আবার দেখা ফোকাস নেই।
দেখেন কেমন আছে গাইস, গাইস দেখেন
গাইস আমরা এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ের মধ্যে একটা পদ্মা সেতু, যেটা কিনা দেখতে অনেক সুন্দর।
বালি আছে
পদ্মা সেতুটা আসলে অনেক অসাধারণ লাগতেছে।
ভালো ভালো
পদ্মা সেতুটা এদিকে আমাদের পদ্মা সেতু থেকে বালি তুলে উপরে রাখা হয়তো, ওনারা বালি ঘর বাড়ি বানায় এরকম সম্ভবত এরকম হবে।
বিক্রি করে, ব্যবসা করে।
বলার মতো নাই খালি
চলেন দেখা যাক সামনের দিকে যাই, এখন কি কি আমরা দেখতে পারি।
লাইভ তো নাই
এদিকে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের ভাড়া আলাদা না, ইন্ডিয়াও এদিকে, ইন্ডিয়ার ভাড়া
দিতাম কোন বাইরে।
কোন পাই যাইছে
এবার গিয়ে উঠতাম।
ও বাইরে মাথা, ও বাইরে মাথা। দেখেন গাইস ওনারা এই যে মাছ মারতেছে, বুঝছেন গাইস। চলেন আমরা যাই, আমরা যে জায়গায় গন্তব্যে পৌঁছানোর কথা হয়তো দেখি পাইতে পারি। ওনারা কিন্তু মাছ মারতেছে, অনেক অনেক মাছ পেয়েছে ওনারা। আর এই যে আমাদের এই যে আমার মানে আমার বন্ধু কিছু বলবে আপনাদের সামনে, বলো, শুরু করো বন্ধু তুমি।
ইতিমধ্যে আমরা পাহাড়ের কাছাকাছি একদম চলে এসেছি। আমাদের সামনে কিন্তু তারের বেড়া আছে, আমাদের সামনে তারের ইন্ডিয়ার বর্ডার আছে, আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, আমরা যাই জায়গা পর্যন্ত পৌঁছি, পৌঁছে আপনাকে দেখে দেখাবো।
আপনার মনের অনুভূতি কেমন বন্ধু বলেন।
মনের অনুভূতিটা আসলে অনেক আমার তোফায়েল ভাই কিছু কম, আমার তোফায়েল ভাই কিছু গাইস
বন্ধু তুমি কি কও? বন্ধু কও।
নতুন কিছু দেখে মনের অনুভূতিটা
বেড়ে গেছে গাইস। আমার বন্ধুদের মানে মনের অনুভূতিটা কেমন, মানে আপনারা
মানুষ বেটিন ফাঁসতিয়া গিয়া বেটা মানুষের
মানুষ মানুষ তুলেন
গরম আবুন নাই তোমরা খাইছো তো বেটিন তো মুখ করে
ওই তো গাইস। এই যে ফাইনালি দেখেন, এই যে দেখেন সুপারি গাছ আছে, এই যে দেখা যাচ্ছে, মানে মোবাইলটা একটু জুম করলে দেখা যায় বুঝছেন গাইস, মোবাইলটা একটু জুম করলে একটু দেখা যায় বুঝছেন গাইস। এই যে দেখেন সুপারি বাগান আছে, এই যে এই পাশে আমরা যাবো এখন বুঝছেন গাইস।
এটা মাত মাতি কিন্তু
চলেন
আমাদের সাথে থাকো।
বাল্লাম মাছ আছে
চলেন, অনেক কষ্টের পরে মাগরিবের মানে আধা ঘন্টা 35 মিনিট পর আজান দিয়ে দিবে
এবারে আরা বেটা মাছ এরানি ওয়াই
গাইস। চলেন আমরা মাছ সেই জায়গায় আমাদের জন্য তুমি কিছু বলবা না এখন আর?
ইন্ডিয়ার মাছ
নাকি তোমার মনের অনুভূতি এখন কমে গিয়েছে?
আমাদের পাহাড়ের সামনে আসছে বেড়া, তার বেড়া খান ওই সামনে না,
এই সামনেই তো আছে আমাদের, চলো যাই আমরা।
আমাদের সামনে কিন্তু তারের বেড়া, ইন্ডিয়ার বর্ডার, আমরা একদম বর্ডারের কাছাকাছি আছি।
যেহেতু আসছি আমরা, সেহেতু আমরা দেখেই যাব যে তারের বেড়াটা কতটুকু সুন্দর। আর আমাদের এই
ও ওগুলা দিন টান দে ও আগে গিয়ে
যে আছে, এই যে দেখেন গাইস, আপনাদেরকে দেখাই, চলেন।
ওই যে ইন্ডিয়ান লাইট এইদিকে
এই যে দেখেন ইন্ডিয়ার লাইট দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো ইন্ডিয়া, দেখছেন ভাই? চলেন যাই
দেখলে কান্দা লইলে মাছ এটা সুন্দর হইব।
আমরা। মানে একজন চাচাকে জিজ্ঞেসছিলাম, চাচা বলতেছে যে অনেক জঙ্গল, অনেক জঙ্গল, অনেক ভয়ানক, আর অনেক ভয়ানক। এই যে ওই দুই ইন্ডিয়ার জীবন, এই দেখেন গাইস, এই যে কতবার হয় এখান থেকে গাইস। এই যে দেখেন, এই যে জিনিসটা দেখতেছেন না, এই যে দেখেন জিনিসটা কি আপনাদেরকে দেখাই, এই যে বাংলাদেশ অথবা বাংলা ইন্ডিয়া আছে না, এই দুইটার মানে মাঝখান দিয়ে এই যে জিনিসটা গাঁথে রাখা।
কোনো অসুবিধা না।
ওপারে দিও আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে।
সসরিয়া ওসারি কি
ওকে।
ওফারে দি, ওফারে দি,
চলেন। এই যে দেখেন গাইস, এই যে জিনিসটা ওই মানে এটার অপর পাশে আছে ইন্ডিয়া, মানে লেখা আছে এই জায়গায়, মানে ইংলিশে লেখা আছে, অথবা এই যে বাংলাদেশ, এই দুইটাই মানে লেখা আছে। দেখেন ঝর্ণার মতো পানি পড়ে, কি সুন্দর লাগছে গাইস। আর গাইস আমার বন্ধু বান্ধব দেখছেন, মানে ওদের মনের অনুভূতিটা দেখে মানে আমার মনের অনুভূতিটা অনেক বেশি, কারণ খুশি লাগতেছে যে সবাই মিলে বন্ধু বান্ধব মিলে একসাথে মানে আমরা ঘুরতে আসছি, ঘুরতে ঘুরতে আসছি, বুঝছেন গাইস। দেখেন অনেক সুন্দর লাগতেছে, মানে আপনাদেরকে কি বলবো গাইস, আপনারা যদি মানে কখনো যদি বাইরে ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকেন, যদি আসার কোনো ইয়া থাকে তাহলে সমস্যা নেই, আমাদেরকে বলে করতে পারেন।
চলেন চলেন গাইস, আমাদের সাথে
চলেন গাইস আমাদের সাথে গাইস, আমার তোরে চলেন গাইস। এই দেখেন অনেক মানে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন গাইস, এই যে দেখেন আপনাদেরকে, এই যে আমাদেরকে এই যে দেখেন ইন্ডিয়ার এই যে লাইট আছে না, লাইটগুলো এই যে আছে, দেখেন গাইস সব কিছুই আছে এই জায়গায়।
চলেন একটু ডানে জুম করি লাইট আছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি গাইস। চলেন, এই যে দেখা যায়, এই দেখা যাচ্ছে এই যে এগুলো আসছে না, এই যে লাইটগুলো আছে না ইন্ডিয়ায়, মানে রাইতে হইলে দেখা যায় অনেক সুন্দর ভিউ দেয়। যদি আজকে আমরা এই জায়গায় রাত হয়ে যায় তাহলে ভুল হয়তো আমরা হয়তো দেখে যেতে পারি, কারণ এই জায়গায় যেহেতু আমরা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে সেহেতু আমরা দেখার মানে দেখতে পারি। আমাদের মানে ভাগ্যে যদি থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করার দেখানোর চেষ্টা করব। চলেন আমাদের সাথে চলেন। এই যে লাইটগুলো, ওইটা লাইট দূর হলে। বন্ধু তোমার কি, তুমি কি কিছু বলবা না? বলো।
কি আর বলবো, আমরা সব চলে যাচ্ছি। এই যে ইন্ডিয়ান পতাকা দেখা যায়, না এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ না, বাংলাদেশ।
ও না।
তাদের দেশের অন্য কোনো ফ্ল্যাগ হতে পারে, ইন্ডিয়ান ফ্ল্যাগ না।